সোনামুড়া থানাধীন সোনামুড়া স্টিল ফুড ব্রিজ সংলগ্ন রবীন্দ্রনগর ১ নং ওয়ার্ড এলাকায় বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল বেশ কিছু বাড়িঘর সহ বাঁশের দোকান। গোমতীর চরে স্থানীয় বাঁশের দোকানের তোপ জমা করে কে বা কারা আগুন ধরিয়ে দেয়। আগুন অনেকটাই বেড়ে যাবার পর স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস কর্মীদের। তারা ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে।
আমি এদিকে আসার পরে দেখলাম, কিছু বাঁশের লিল্লা জাতীয় জিনিস, তো তারা মনে হয় কি নাকি ফালাইছে, ফালানোর পরে আগুন ধরে গেছে। আগুন ধরে এমন ভাবে হয়েছে, প্রায় ঘরের কাছাকাছি আই বসে। তো আমি সঙ্গে সঙ্গে যাইয়া ফায়ার সার্ভিসে ডাক দিলাম, তো তারা সঙ্গে সঙ্গে আইছে। ধন্যবাদ তাদেরকে আমরা এতটুকু বলি।
এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গাটার নাম টানা ব্রিজ সংলগ্ন গুদারাঘাট, এই জায়গাটার নাম।
তো সঙ্গে যে বাড়ির মালিকের বাড়ি আছে না, হ্যাঁ, নাম কি?
এর নাম হচ্ছে করিম মিয়া।
আচ্ছা, তো এখন আগুন নিয়ন্ত্রণে আইছে নি?
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে।
আচ্ছা, আপনার নাম ভাই?
আমার নাম সাদ্দাম হোসেন।
একটা রানিং কল আসলো যে সোনামুড়া গুদারাঘাট একটা বাঁশের ইয়েতে এই আগুন জ্বলছে আর কি। দেখলে আমরা গাড়ি টানত নিয়ে আমরা আসলাম, আমাদের ক্রু নিয়ে আসলাম। আর দেখি যে সাইডে মানে ঘর পুরা ইয়ে হয়েছে না, আমরা এই আস্তে আস্তে ঘরে জল আর কি। আমরা সরাসরি দুই ব্রাঞ্চ খুললাম, আমরা দুটো ডেলিভারি খুললাম, আমরা কাজ স্টার্ট করে আমরা এখন আমরা কাজ শেষ করে নিয়েছি।
মোটামুটি সব এমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
কমপ্লিট, হ্যাঁ। না, না, ক্ষয়ক্ষতি হয়েছে না।
তবে এমন যদি রিস্ক কি কোনো ছিল এটার মধ্যে?
না, কোনো রিস্ক ছিল না ইয়েতে, কোনো বিশেষ রিস্ক ছিল না, এটা জাস্ট ডাস্টবিন ইয়ে।
আচ্ছা।